সবাইকে আমার পিকুস লাইফস্টাইলে তোমাদের নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু আছি এই মোটামুটি বলতে পারো। প্রচণ্ড গরম পড়েছে, যা ইচ্ছে তাই, কিন্তু কাজ না করলে তো হবে না, তো নিজের ডিউটি নিজেকেই করতে হবে। যাই হোক, তো এখন হচ্ছে না সকাল ওই দশটার মতো বাজে, এখন থেকেই না আমার ব্লগটা স্টার্ট করছি। তো সারাদিনে টুকটাক করে কি করছি না করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর আমার যে সকালে বাসন টাসন ধোয়া যা সব কাজ সেই সব সেরে আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। এসে ভাবলাম এই ঘরে না অনেক দিন মানে ধরো এক সপ্তাহের মতো হলো ফ্রিজটা মোছা হয় না, এগুলো পরিষ্কার করা হয় না, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর এদিকে ঐশীকে যেহেতু স্কুলে নিয়ে বসে থাকতে হয়, তো সেই জন্য ঐশীকে স্কুল থেকে নিয়ে এসেই এই কাজগুলোতে লেগে গিয়ে ঐশীকে স্কুলে নিয়ে গেলে না ধরো আমার অনেকটা সময় চলে যায়, ওখানে ধরো দেড় দু ঘন্টা চলে যায়। আর ঐশী যদি ধরো তো একা থাকতে পারে, ঐশীকে যদি একা রেখে আসা হয় না, ও সুন্দর ঐশী পাপা রেখে দিয়ে আসলে থাকে, কিন্তু ওই আমি গেলে যেটা লেখে বা পড়ে তো সেটা না ও করতে চায় না। তাই জন্য ভাবি যে কষ্ট হলেও না আমিই নিয়ে যাব। ধরো অন্য স্কুলে দিলে না অতটা চাপ থাকবে না, তো সেই জন্যে না আমার কাজের না অনেকটা মানে ই হয়ে যায়, মানে কি কোনটা থেকে কোনটা করবো। স্কুল থেকে এসে না আমার না মাথায় কোনো কাজ করে না। সকাল টাইমটা তো কাজের চাপটা না অনেকটাই বেশি থাকে, কারণ হচ্ছে দেখো ঐশীর পাপাকে খাবার দেওয়া, ঐশীকে খাওয়ানো মানে বিশাল চাপ থাকে, আবার রান্না করা, তো সেই জন্য না অনেকটাই চাপ থাকে। তো স্কুল থেকে এসে না অনেকটাই তাড়াহুড়ো লেগে যায়, কোনটা ছেড়ে কোনটা করবো এরকম হয় আর কি। তো যাই হোক, এখানে দেখো ঐশীকে ভাত দিয়েছি, আর ঐশী ভাত দেখে না বিছানায় উঠে চললো, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে বলেছি যে আমি ফোন দেবো আসো, তো এখানে দেখো, তো সেই জন্যে না ও একটু একটু নেমে আসছে আর কি। আর এখন না অনেকটাই ফোন দেখা কমিয়ে দিয়েছে, কারণ হচ্ছে ওই নাচের স্কুলে নিয়ে যাওয়া হয় তো, তো সেই ম্যামকে দেখে না অনেকটাই ভয় পায়। তো ম্যামের কথা বললে না তো অনেক অনেক কিছুই মানে তাড়াতাড়ি করে নেয় ম্যামের কথা বললেই। তো যাই হোক, এখানে ঐশীর পাপা আর কি বলছে যে আমি ফোন দেবো নামু, তো ও বলছে আমি কার্টুন দেখবো, আর ঐশীর পাপা না এই আমার ব্লগগুলো চালিয়ে দিচ্ছে, তো সেগুলো দেখবে না ও। দেখো, আর আমি কেটে দিচ্ছিলাম, আর ও হচ্ছে ওই কার্টুন দেখবে আর কি, তো সেটাই বলছে। আর এখানে দেখো সকালে ভাতে না ওই ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি, আর ওই ডাল রান্না করবো, সেখান থেকে ডাল একটু তুলে তো ডালটা আর কি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর তেল দিয়ে দিয়েছি, তো সেইটা দিয়ে ঐশীর পাপাও খাবে, আর আমি একটু ভাত নিয়েছি, আর ঐশীকেও তাই খাওয়াচ্ছি ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে। তো দেখো ঐশীকে না আগে ভাত দিলেও ভাত কিছুতেই নেবে না, ওকে ধরো আলু সেদ্ধ থাকলে আলু সেদ্ধ দিতে হবে, বা কিছু একটা ভাজি থাকলে সেটা ওকে মুখে দিতে হবে, তারপর ভাত নেবে। তো একবার ভাত নেবে, একবার ভাজি বা সেদ্ধ নেবে যেটাই থাকবে, তারপর আবার ভাত নেবে, এরকম করে। ওকে খাওয়াতে বসলে এত কথা বলতে হয় কি বলবো আর। আর এদিকে দেখো খাওয়ার ঝামেলা মিটিয়ে আর কি বাসন টাসন ধুয়ে রেখে নিজে একটু খেয়ে এখানে দেখো ওপরে চলে এসেছি। তো নিচে রান্নাঘর গ্যাস ট্যাস চুলো সব কিছু মুছে পরিষ্কার করে তো ওপরে চলে এসেছি। আর ওপরে দেখো
কালকে না উপরে রান্নাঘরে আমের আচার বানিয়েছিলাম।
কড়াইটা না এখানেই জল দিয়ে আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো সেই জন্য আর ধোয়াও হয়নি। তো আজকে আবার ভাবলাম যে রান্না করব, তো কড়াইটার কথা না পট করে মনে পড়ে গিয়েছে, আরও কড়াই আছে, তারপরেও আর বের করিনি, ভাবলাম থাক উপরে গিয়ে কড়াইটা ধুয়ে উপরেই রান্না করব। তো যা যা রান্না করব সব কিছু নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আমার না উপরে এক সেট রান্নার জিনিস থাকেই, কারণ হচ্ছে ওই ধরো তো সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছে করলো, তো নিচের গ্যাসটা ধোয়া, তো পরের দিন হচ্ছে হয়তো বৃহস্পতিবার, তো সেই জন্য আবার ওইখানে রান্না করবো, আবার আমাকে গ্যাস ধুতে হবে, তো সেই জন্য না ওপরে এক সেট রাখাই থাকে, তার ওপরের গ্যাসটা না পরে মুছলেও অসুবিধা হয় না।
এই ঝুড়িটাতে না আম শুকাতে দিয়েছিলাম ওই হলুদ নুন মাখিয়ে আচারের জন্য, সেই জন্য ভাবলাম ঝুড়িটাও ধুয়ে নিই। আর আজকে যেহেতু ঐশীর পাপা মাংস আনবে বলেছে, তো ও আনতে গিয়েছে, সেই জন্যে আমি আগে থেকেই না রসুন আদা এগুলো ছাড়িয়ে নিচ থেকে নিয়ে এসেছি ধুয়ে পরিষ্কার করে। আর এখানে এই ঢ্যাঁড়স ছিল, তো ঢ্যাঁড়সগুলো না ভাজা করব, তো সেই জন্য ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর এত গরম করছিল ওপরটাতে, আর আজকে না ওরকম রোদের তাপটা নেই, কিন্তু তাপ না থাকলে কী হবে, গরম কিন্তু প্রচণ্ডই আছে, ওই গরম কিন্তু কমেনি। আর না আমাদের ওপরে গরমে তো রান্না করাই যায় না, তোমাদেরকে তো বললামই, তো এত গরম করে প্রচণ্ড, তো ওপরে তুমি রান্না করতেও পারবে না, থাকতেও পারবে না, তুমি দশ মিনিট থাকলেই না তোমার মাথা যন্ত্রণা ধরে যাবে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য না আমাদের ধরো ওই ওপর নিচ করতে হয়, তো নিচে যেহেতু গরমের সময় রান্না করা হয়, তো সেই জন্য সব জিনিসই না নিচেই থাকে। আর এই ওপরটাই ধরো ওই
শীতকালটাতে না রান্না করে ভালো লাগে, কারণ হচ্ছে এখানে রোদ আসে, আর আমরা যেহেতু দুপুরে খাবারটা ওই ছাদে বসেই খাই, রোদে বসে ভালো লাগে, সেই জন্য ওই ওপরে রান্না করলে না অনেকটাই ভালো লাগে। আর ঠান্ডার সময় না ওই নিচে রান্না করলে না অনেকটাই শীত করে, তো আমি বিয়ে হয়ে এসেই দেখছি মা ওপর নিচ করে, ওই ধরো তো শীতের দিনটাতে উপরে আর গরমের দিনটাতে নিচে। আর শীতের দিনটা না পট করেই চলে যায়, আর যেহেতু গরমের দিনটা খুব খুব তাড়াতাড়ি যেতে চায় না, সেই জন্য না জিনিস বেশিরভাগ আমাদের নিচেই থাকে। আর এখানে দেখো সে পাপা মাংস নিয়ে এসছে, তো আমি মাংসটা ধুচ্ছিলামও, আর এদিকে ঢেঁড়সটা ভাজা করছিলাম।
আর চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর অনেক দিন হলো না আদা পেস্ট করে রাখা হয় না ফ্রিজে, তো অনেকগুলো আদা হয়ে গিয়েছিল, সেই জন্য ভাবলাম আজকে আদাগুলো পরিষ্কার করে তো পেস্ট করে একটা ফ্রি কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো ঐশী ওই বইগুলো নিয়ে না তো ওইখানে ওই লেখা করছে, পড়া করছিল। আর এই বইগুলো না আমি মেশো থেকে নিয়েছিলাম, তো ভেবেছিলাম যে হচ্ছে বই আসবে, বই আসেনি, ডায়েরির মতো এসছে, যাই হোক।
আর এখানে ঢেঁড়সটা ভাজার পরে না আমি মাংসটাও চাপিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরম করছিল, আর এদিকে বেলাও হয়ে গিয়েছিল, কারণ ওই বললাম না ওপর নিচ, তো নিচে একটা ওপরে একটা এরকম একটা ব্যাপার, ওই হয় না একটা আনলে আরেকটা আনা হয় না, আরেকটা আনলে আরেকটা আনা হয় না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য বারবার নিচেও যেতে হচ্ছিলো আর কি। আর এখানে দেখো এই মশলাদানিটা না ধোবো ধোবো করে আর ধোয়াই হচ্ছিলো না, তাই ভাবলাম আজকে ধুয়ে নিই। আর যেহেতু ওই মশলা রাখা হয় না নিতে গেলে পরে, তো সেই জন্য আজকে একটু ধুয়েই দিলাম।
বই পড়ছো? কি বই গো ওগুলো? এটা কত? এই বলো এটা কত? টু। তারপর তারপর? তারপর? Very good. ওই বাটিটা দাও তো মা আমাকে, ওই বাটিটা দাও। না, সবগুলোই দাও, সবগুলোই দাও, দাও।
আমার একটা আসবে, আমার একটা,
হ্যাঁ বেশ, আমাকে সবগুলোই দাও।
এটা আমার লাগবে, আমার লাগবে।
বেশ দাও, দাও এটা। বেশ।
এদিকে দেখো ঐশীকে রান্না করতে করতে না ঐশীর দিকেও নজর দিতে হচ্ছিল, কারণ না হলে না টুক করে নিচে গিয়ে না বেসিন থেকে জল নিয়ে সারা ঘরে জল ফেলে অনেক দুষ্টুমনি করে। সেই জন্য ওই বারবার রান্নাও করছিলাম, আবার ঐশীকেও দেখছিলাম। আর এদিকে আর এখানে হচ্ছে ওই একটা বেজে গিয়েছে, আর ঐশীকেও চান করাতে হবে। তো এখানে ঐশী খেলা করছিল ছাদে বসে, আর ওই মশলাদানিটা ধুয়ে দিয়েছিলাম না, তো সেটা নিয়েই খেলা করছিল। আর এখানে দেখো আমার মাংসের ঝোল কিন্তু তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে হয়েও গিয়েছে। আর এদিকে দেখো আলাদা করে দুই জায়গায় আমি ঢেলে রাখছিলাম, একটা দুপুরের জন্য আর একটা হচ্ছে রাতের জন্যে। তো ফ্রিজে রাখলেও না, আলাদা করেই ঢেলে রাখি, ভালো হয়। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আর কি, তো স্নান করে পূজা দিচ্ছে, যেহেতু নিচে কেউ নেই তো সেই জন্য ঐশী গেলে না অনেকটাই মানে বদমাশি করবে, হয়তো কিছু ভাঙচুরি করলো বা জল ফেলে নোংরা করে রাখবে, তো সেই জন্য ওই বারবার চোখ করে চোখ করে রাখতে হচ্ছিলো। আর এদিকে দেখো আমার গ্যাস মোছা হয়ে গেছে, তারপর না ওই ন্যাকড়াটা ভিজিয়ে টাইলসটাও একটু মুছে দিচ্ছিলাম, কারণ যেহেতু ওই তেলগুলো ছিটে গিয়েছে না, তো সেই জন্য একটু টাইলসটাও মুছে দিলাম। আর এদিকে ওই রান্না করা তরকারি আবার ওই একে একে নিচে নিয়ে রাখতে হবে। আর ওই তোমাদের বললাম না অনেকগুলো আদা হয়েছে, তো আদাগুলো পেস্ট করে নেব। তো এখানে দেখো আদাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। তো এটা হচ্ছে একটা শনপাপড়ির বক্স, তো অনেকগুলো যেহেতু আদা হয়েছিল সেই জন্য এই বক্সটাতেই রেখে দিয়েছি, সুবিধা হলো রাখতে। আর এখানে ওই আদা পেস্ট করার সময় না তো একটু জল টল পড়েছিল, তাই ভাবলাম মিক্সিটাও একটু মুছে পরিষ্কার করে দিই, আর ডাইনিংটাও মুছে দেবো। যার কারণ হচ্ছে ওপরে যেহেতু ওরকম আসা হয় না, ধুলা পড়ে অনেকটাই, তো মাঝে মধ্যে আসলেই না মোছা হয়, তো তাই ভাবলাম আজকে ডাইনিংটা একেবারে সুন্দর করে পরিষ্কার করেই দিই। তো এখানে দেখো মুছে নিচ্ছিলাম আর চেয়ারগুলো ঠিক করে রাখছিলাম। আর হ্যাঁ, তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিও। তো আবার কালকের ব্লগে তোমাদের সাথে দেখা করবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।